আপনি কি জানেন দেবী সরস্বতীর পোশাকের কোনো রং নেই? কেন? কারণ জ্ঞান কখনো রঙিন হয় না। Padma Purana বলছে দেবী সরস্বতী হলেন নির্গুণ বিদ্যা, অর্থাৎ যে জ্ঞান কোনো গুণে বাঁধা নয়। সাদা রঙের একটা বিশেষ অর্থ আছে। সাদা নিজে কিছু নয়, কিন্তু সব রঙকে ধারণ করতে পারে। ঠিক যেমন সত্যিকারের জ্ঞান, সে ধর্মের বাইরে নয়, আবার কোনো এক ধর্মে আটকে নেই। সে প্রশ্ন করে, কিন্তু অহংকার করে না। সরস্বতীর সাদা শাড়ি বলে, জ্ঞান কখনো কামনায় রাঙে না, ক্ষমতার লোভ নোংরা হয় না, অহংকারে ভারী হয়ে ওঠে না। আর তার শ্বেত হংস বাহন জল আর দুধ আলাদা করতে পারে। এর মানে জ্ঞানী সেই যে সত্য আর মিথ্যার পার্থক্য বোঝে। এমনকি তার সাদা পদ্মাসনও বলে, জ্ঞান জন্মায় কাদা থেকে, কিন্তু নিজে কাদায় মাখে না। যে জ্ঞান আসক্তিহীন, সেই জ্ঞানই মুক্তিদায়ক। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং কমেন্টে লিখে দেবে জয় মা সরস্বতী। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।